কেউই কয় না যে মা ভাত খাইছো নি।
ফারহানা বিথীর জন্যই আজ আমার ছেলেটার এই করুণ পরিণতি। আজ আমি নিজেকে কি দিয়ে সান্ত্বনা দেব? আমার ছেলে তো আর নেই, না ফেরার দেশে পাড়ি জমিয়েছে। আর এভাবেই বারবার আহাজারি করে ছেলের জন্য কান্না করছে শাওনের মা। গতকাল সকাল 10টার দিকে বাইকে সাজেক থেকে ফেরার পথে মর্মান্তিকভাবে দুর্ঘটনায় না ফেরার দেশে চলে যায় সাকিবুল হাসান শাওন। শাওনকে হারিয়ে তার মা পাগল প্রায়, ছেলের জন্য আহাজারি করে কান্নাকাটি করছে এবং বারবার আঙ্গুল তুলছে বিথির দিকে। তার ছেলে তো যেতে চায়নি, জোর করেই তার ছেলেকে সাজেক নিয়ে গেছে বিথি। তবে শাওনের মা বিথিকে উদ্দেশ্য করে আর কি বলল জানতে অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন।
কেউই কয় না যে মা ভাত খাইছো নি, মানে কেউই কয় না যে মা ভাত খাইছো নি। কেউই ফোন দেয় না আমার মোবাইলে, ডাক দেয় না।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার ফারহানা বিথির সহকারী তার ক্যামেরাম্যান সাকিবুল হাসান শাওন না ফেরার দেশে চলে গেছে, তাও খুবই মর্মান্তিকভাবে। আগামীকাল 10টার দিকে সাজেক থেকে ফেরার সময় খুবই খারাপভাবে বাইক অ্যাক্সিডেন্ট করে। বাইকের স্পিড ছিল 150 প্লাস। ব্রিজের ওপর থেকে খাদে পড়ে যায় শাওন এবং মাথায় আঘাত পেয়ে রক্তক্ষরণ হয়। এরপরে শাওন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। শাওনের এই হঠাৎ করে চলে যাওয়ায় সকলে যেন স্তব্ধ হয়ে গেছে। ফেসবুক, ইউটিউব সকলের পোস্ট এখন শাওনকে নিয়ে। শাওন ছেলেটা খুবই ভালো ছিল, অল্প বয়সেই দুনিয়ার মায়া ত্যাগ করে তাকে চলে যেতে হলো। শাওনের এই অল্প বয়সে এবং অসময়ে চলে যাওয়া তার মা যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না। বারবার দোষী করছে ফারহানা বিথিকে। আজকে তার জন্যই তার ছেলেটা চলে গেছে। তার ছেলে তো সাজেক ঘুরতে যেতে চায়নি, এমনকি সেও তার ছেলেকে যেতে চায়নি। বারবার নিষেধ করেছিল, বাবা তুমি যেও না। কিন্তু শাওনের একটাই কথা ছিল, মা আমিও যেতে চাই না, কিন্তু সবাই যাচ্ছে, আমি না গেলে খারাপ দেখায়, আমার যেতেই হবে, আমি খুব শীঘ্রই চলে আসবো, 5-6 দিনেরই ব্যাপার, 5-6 দিন পর আবার তোমার কাছে ফিরে আসবো। কিন্তু আমার ছেলে তো আর ফিরে এলো না, গেল তো গেল, একেবারেই চলে গেল। আমার ছেলেটা তো আর কখনো ফিরে আসবে না, আমাকে মা বলে ডাকবে না, কখনো ফোন করে খোঁজ নেবে না মা তুমি খেয়েছো, আমি কাকে আমার বাবা বলে ডাকবো। এভাবে আহাজারি করে কান্নাকাটি করছে শাওনের মা শাওনের জন্য।
বিথির এই বেপরোয়া জীবনযাপন, অতিরিক্ত বাড়াবাড়ির জন্যই কিন্তু আজকে শাওন চলে গেল। শাওনের এই অনাকাঙ্ক্ষিতভাবে চলে যাওয়ার জন্য সকলে কিন্তু বিথিকেই দায়ী করছে। একটা মায়ের বুক খালি হয়ে গেছে, কোনো কিছুর বিনিময়ে শাওনকে আর ফিরিয়ে আনা যাবে না তার মায়ের কাছে। আজ বিথির এই অতিরিক্ত বাড়াবাড়ি এবং অতিরিক্ত বেপরোয়া জীবনযাপনের জন্যই আজকে শাওন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। এরকম অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেল তাদের সাথে।